আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পর আধা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব আধা চামচ পরিমাণ রাঁধুনি। রাঁধুনি এবং কালো জিরা ফোড়নে এই রান্নাটি একবার করে দেখবেন এভাবে, খেতে কিন্তু অসাধারণ একটি রান্না। থেতো করে রেখেছিলাম বড় বড় দুইটি রসুন। রসুন থেতোটা আমি এখানে দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব দুইটি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এবং রসুনটি আমি তেলের মধ্যে প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব। এটা যখন একটু হালকা লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব কেটে রাখা চিংড়ি মাছগুলো। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি এখনও আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের মাঝে চলে যায়। চিংড়ি মাছগুলো আমি পেঁয়াজ রসুনের সাথে একটু লাল করে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ এবং লবণটা যার যার স্বাদ মতো দিবেন। আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ গুঁড়া মরিচের গুঁড়া আর পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে তেলের মধ্যে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আমি তেলটা রান্নাতে যথেষ্ট কম ব্যবহার করারই চেষ্টা করি, যেহেতু এটা সয়াবিন তেল। সয়াবিন তেলটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি একটা ভালো না, তাই তেলের ব্যাপারে একটু আমি সচেতন। চেষ্টা করি কম তেলে রান্না করার জন্য। মশলাটা যাতে পুড়ে না যায় তাতে তাই আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। চিংড়ি মাছের মাথাগুলো আমি আলাদা করে বেটে নিয়েছিলাম, সেটাও আমি এই কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি আধা কেজি পরিমাণ লতি নিয়েছি। লতিটা আমি ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছিলাম, লতিটা দিয়ে দিলাম। এবং লতি যেহেতু আধা কেজি এখানে আছে তাই আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ আলু দিয়ে দিলাম। আজ লতি আলু চিংড়ি মাছের এই রান্নাটি আমি একটু নতুনভাবে করলাম। এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওগুলি দেখবেন এবং আমার সাথে থাকবেন। আমি সবসময় আপনাদেরকে আমার পাশে আশা করতেছি, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। ভিডিওটি দেখতে দেখতে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমার রান্নাটি হয়ে গেছে। এখন আমি কেটে রাখা ধনিয়া পাতাটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।